প্রেমের আকর্ষণে অহংকারীর অহংকার যে চূর্ণ হয়, সেটা আমরা আরেকটি ঘটনার ভিতর দিয়ে অনুভব করতে পারি। পরম দয়াল এবার প্রেম স্বরূপ হয়ে এসেছেন। তাঁরই সৃষ্ট জীব যখন তাকে ভুলে বৃত্তি প্রবৃত্তিতে ডুবে থাকে, তখনই তো তিনি আসেন। নাগাল্যান্ডে কাজ করেন বড় অফিসার লক্ষ্মীপদ চৌধুরী। ভগবান দর্শন করতে এসেছেন। শ্রী শ্রী ঠাকুর তখন ঘুমাচ্ছেন। ঘরের পাশে তার সেবকেরা আছে। তিনি তাদের বললেন যে ঠাকুর কোথায়? তিনি ঠাকুর দর্শন করতে এসেছেন। সেবকরা বলল, ঠাকুর ঘুমাচ্ছেন, বিকাল তিনটের পরে আসবেন। তখন তিনি তাদের সাথে অভদ্র ব্যবহার করে চলে গেলেন। তিনি উঠেছেন শহরের ডাক বাংলায়। তিনটের সময় ঠাকুর বাড়িতে এলেন। দূর থেকে ঠাকুরকে দেখে তিনি ভাবলেন, এ কি ভগবান! ভগবান হবে জটাজুটোধারী, ছাই ভস্ম মাখা। তিনি একটু অবজ্ঞার চোখে ঠাকুরের দিকে তাকালেন। শ্রী শ্রী ঠাকুর তাকে দেখতে পেয়ে ডাকলেন, কাছে ডাকছেন, কিন্তু যেতে যেন খুব কষ্ট হচ্ছে, হাত পা যেন অবশ হয়ে আসছে, আর শরীরের ভিতর ভীষণ গরম বোধ হচ্ছে। শ্রী শ্রী ঠাকুর ডাকছেন তাকে, আয় আয়। তিনিও খুব কষ্টে আস্তে আস্তে যাচ্ছেন। যখন কাছে গিয়ে বসলেন তখন স্বাভাবিক অবস্থা ফিরে এল। শ্রী শ্রী ঠাকুর তাকে নাগাল্যান্ডের মানুষদের সম্বন্ধে জিজ্ঞাসা করলেন, তাদের বৈশিষ্ট্য চাল চলন সম্পর্কে জিজ্ঞাসা করলেন। তখন তার বোধ হতে লাগলো, এমন আপনজন আর নেই, এমন ভালোবাসা তো সে জীবনে কারো কাছ থেকে পায়নি। শ্রী শ্রী ঠাকুর বললেন, তাদের দীক্ষা দিয়ে সুসংস্কৃত করে তুল। তারপর তিনি স্বস্ত্যয়নী ব্রত গ্রহণ করেন এবং পরে ঋত্বিক হন।